নমস্তে বন্ধুরা, যে তিনটি মান্যতা সমাজের বিশেষ রূপে ক্ষতি করে, একটি মান্যতা হলো অবতারবাদ, দ্বিতীয়টি হলো যত মত তত পদ, আর তৃতীয়টি হলো শুধু তুমি ভক্তি করো, আর কিছু করার দরকার নাই, শুধু তুমি মালা জপ করো। বন্ধুরা, এই তিনটি মান্য আমাদেরকে কিভাবে ক্ষতি করছে, আমাদের হিন্দু সমাজের মধ্যে কিভাবে ক্ষতি করছে, সে সম্বন্ধে আমি বিশেষ রূপে চর্চা করব। অবতারবাদ আমাদের কিভাবে ক্ষতি করেছে সে সম্বন্ধে তো আমি প্রায় এর আগে অনেক ভিডিওর দ্বারা বলেছি। অবতারবাদ মানে একটা নপুংসক মতবাদ। হিন্দুকে নপুংসক করার একটি পদ্ধতি হচ্ছে অবতারবাদ। অর্থাৎ কোনো অবতার এসে আপনাকে বাঁচিয়ে দেবে, কৃষ্ণ রূপে আসবে, রাম রূপে আসবে, কল্কি, কল্কি কলিযুগ চলছে নাকি কল্কি অবতার রূপে আসবে। এর ফলে এখন যারা ভ্রান্ত পথের পথিক, যারা একটু দু চারটা সংস্কৃত বলতে শিখেছে, সে নিজে নিজেকেও অবতার রূপে ঘোষণা করে দিয়েছে। তার ফলে কি হলো, এই গুরুগণ প্রত্যেকে অবতারের আসনে বসে গেল। তারা অবতারবাদের খণ্ডন করলো না, তার শিষ্যগণ তার নিজের গুরুকে অবতার রূপে দাবি করছে। তার ফলে কি বহু মতপথ সম্প্রদায় তৈরি হয়ে গেল, আর গুরুবাদীগণ পরস্পর পরস্পরের সাথে ঝগড়া করছে, লড়াই করছে। প্রত্যেকের মত কিন্তু মিলছে না, একে অপরের মতের বিরোধিতা করে। তার ফলে ঝগড়াঝাটি চলতে থাকবে। আর না জানে আগামী দিনে ভবিষ্যতে কত অবতার আসবে, তারও কোনো ইয়ত্তা নেই, তারও কোনো সীমা নেই। তাই এই অবতারবাদ হিন্দু সমাজের ভয়ঙ্কর বিনাশ করে চলেছে। অবতারবাদকে পুষ্ট করার জন্য গীতার সেই দুটি শ্লোককে উদ্ধৃত করে অবতারবাদীগণ। তারা বলে কি, যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত, অভ্যুত্থানম অধর্মস্য তদাত্মানম সৃজাম্যহম, পরিত্রাণায় সাধূনাম বিনাশায় চ দুষ্কৃতম, ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। তারা বলতে চায় কি, যদা যদা হি ধর্মস্য, যখন ধর্মের হানি হয়, অধর্মের উন্নতি হয়, তিনি নাকি অবতীর্ণ হন, মানে শরীর ধারণ করেন। তো এখানে শ্রীকৃষ্ণ ভগবান বলেছেন যে আমি সাধুদের পরিত্রাণের জন্য এবং যারা দুষ্ট ব্যক্তি তাদের দমনের জন্য অবতীর্ণ হব। পরিত্রাণায় সাধূনাম বিনাশায় চ দুষ্কৃতম। বন্ধুগণ, এই দুটো শ্লোককে যখন আমরা মেনে নেই যে হ্যাঁ, ঈশ্বর তাহলে অবতীর্ণ হতে পারেন, যদি তার সমর্থনে এই দুটো শ্লোককে সত্য বলে মেনে ফেলি, তাহলে ক্ষতিটা কি হবে? ক্ষতিটা এটাই কি, ভারতের থেকে বর্তমানে ভারতে সকাল হতে না হতে যে পরিমাণ গবাদি পশুকে নিধন করে দেওয়া হয়, মেরে ফেলা হয়, যে পরিমাণ ধর্ষণ আদি হয়, তার থেকে আমেরিকা, ফ্রান্স, ব্রিটেন, জার্মান, যে সমস্ত খ্রিস্টান দেশ আছে, পাশ্চাত্য দেশ, তাতে সকাল হতে না হতেই লক্ষ লক্ষ গবাদি পশুকে কেটে ফেলা হয় এবং না জানে প্রতিটি পরিবারের মধ্যে তার আপনজনের দ্বারা কন্যারা ধর্ষিতা, অপদস্থ হয়েছে। তো সেই রকম একটি বিকট পরিস্থিতিতে তাদের রক্ষা করার জন্য কোনো অবতার অবতীর্ণ হননি। আজকের যে পরিস্থিতি আর রাবণের সময়ের পরিস্থিতি, দুটোর মধ্যে আকাশ জমিন পার্থক্য। রাবণ পরস্ত্রীকে অপহরণ করে নিজের রাজ্যে রেখেছে, কখনো তার সাথে ধর্ষণ করেনি। বারবার সে বিবাহের প্রস্তাব নিয়ে যায়, কিন্তু সীতা তাকে স্বীকার করেনি। তার রাবণের সঙ্গে কথা বলার আগে সে সেখানে দূর্বাঘাসের আড়াল করে দেয়। তার মানে তিনি পতিব্রতা নারীর একটি পরিচয় দিয়েছেন। তার মানে হচ্ছে কি, পরস্ত্রীকে অপহরণ করেও সে যদি তাকে সুরক্ষা দিয়েছে রাক্ষসী দ্বারা, তার সঙ্গে ধর্ষণ করেনি। কিন্তু বর্তমানে কেমন পরিস্থিতি দেখুন, কোনো পুরুষ যদি পরস্ত্রীকে অপহরণ করে আনে, সেই রাত্রি থেকে তারা ধর্ষণ করা শুরু করে দেয়। তাহলে নিশ্চয়ই এটা বলতে পারি কি রাবণের যুগের সময়ের থেকে বর্তমানের সময় আরও বেশি, আরও বেশি দুর্দশাগ্রস্ত, এখানে আরও বেশি পাপ, এখানে দুষ্টরা মাথাচাড়া দিয়ে উঠে গেছে, আর শ্রেষ্ঠ ব্যক্তি হিংসার শিকার হচ্ছে, নিরপরাধ ব্যক্তিরা কষ্ট পাচ্ছে। এত বিকট পরিস্থিতিতে ঈশ্বর অবতীর্ণ হবেন না তো কখন অবতীর্ণ হবেন? তার মানে এত বিকট পরিস্থিতিতে ঈশ্বর অবতীর্ণ হচ্ছে না, তার মানে ঈশ্বরের অবতার সম্ভব নয়। এটা মেনে নেবেন। আর এটা আমি বলছি না, বেদাদি সমস্ত বেদানুকূল গ্রন্থ বলছে। বেদ বলছে সপর্যগাচ্ছুক্রম কায়ম ব্রণম স্নাবিরম শুদ্ধম পাপ বিদ্ধম। সেই ঈশ্বর শুদ্ধ স্বরূপ, যাকে পাপ কখনো বিদ্ধ করতে পারে না, যিনি কখনো শরীর ধারণ করেন না, অকায়ম, অস্নাবিরম, যাকে স্নায়ুতন্ত্রের বন্ধন দ্বারা বাঁধা যায় না, অর্থাৎ শরীর বন্ধনেই আসেন না তো স্নায়ুতন্ত্র কি করে হবে? তাহলে তাকে শরীর বন্ধনে বাঁধা একটা মনুষ্য রূপে জানা, মানে ঈশ্বরের অবতার রূপে জানা কতটা কতটা উপহাসজনক ভেবে দেখুন। ন্যায় দর্শনকার কে ছিল? মহর্ষি গৌতম। তিনি বলছেন কি, দুঃখ জন্ম প্রভৃতি দোষ মিথ্যা জ্ঞানানাম উত্তরোত্তরাপায় তদনন্তর পায়াদ অপবর্গ। তিনি একটি মুক্তির পরিভাষা, অপবর্গ মানে মুক্তি, মুক্তির পরিভাষা দিতে গিয়ে বলছেন যে মানুষ জন্ম কেন নেয় না, তার অবিদ্যার জন্য জন্ম নেয়। আর জন্ম নিয়েছে মানে তার সুখ দুঃখ আছে, তার দুঃখ আছেই। দুঃখ থেকে মুক্ত হতে গেলে তাকে জন্ম মরণরূপী বন্ধন থেকে আলাদা হতে হবে। আর জন্ম মরণরূপী বন্ধন থেকে আলাদা হতে গেলে তাকে অবিদ্যা থেকে দূরে সরতে হবে। অবিদ্যা আছে মানে তার জন্ম হবে, আর জন্ম মানেই তার দুঃখ হবে। এটা ন্যায় দর্শনকারের মান্যতা। তাহলে যারা জন্ম নিয়েছে, যদি সে ঈশ্বর শরীর ধারণ করে আসে, তাহলে সে কি হবে? সে নিশ্চয় পাপী হবে, সে অবিদ্যাগ্রস্ত হবে। আর এদিকে বলছে ঈশ্বর কেমন? অপাপ বৃদ্ধম, তাকে কখনো পাপ বিদ্ধ করতে পারে না। শ্রী রামচন্দ্রকে ঈশ্বরের অবতার মানা হয়ে থাকে। তিনি স্বীকার করেছেন বারবার, সেই রামায়ণে এরকম শ্লোকগুলো পাওয়া যায় যে ন মদ্বিধ দুষ্কৃত কর্মকারী মন্যে দ্বিতীয়স্তি বসুন্ধরায়াম। এই বসুন্ধরাতে আমার মতো পাপী ব্যক্তি, দুষ্ট কর্মকারী ব্যক্তি বোধহয় অন্য কেউ নেই। আমার উপরে বারবার একটার পর একটা দুঃখ আসছে, আমি সহ্য করে যাচ্ছি। তো তিনি স্বীকার করছেন যে আমি নিশ্চয় পূর্বজন্মে কোনো পাপ কর্ম করেছি, যার ফলে আমাকে এইরকম কষ্ট ভোগ করতে হচ্ছে। তাহলে যাকে অবতার ভাবা হয় হিন্দু সমাজে, তিনিও কষ্ট ভোগ করছেন এবং স্বীকার করছেন যে আমি পূর্বজন্মে নিশ্চয় পাপ কর্ম করে এসেছি। এবং সমস্ত অবতারদের শিবপুরাণের রুদ্র সংহিতাতে তো এটাই বলা হয়েছে কি সে বৃন্দা নামে কোনো পত্নীর সাথে ধর্ষণ কেসের অপরাধী ছিলেন, বিষ্ণু অভিশপ্ত হয়ে শ্রীরামের জন্ম নিয়েছে। তাহলে নিশ্চিত রূপে সে পাপী, পাপ কাজ করেছে, পরস্ত্রী গমন করা পাপ কর্ম, একে অস্বীকার করা যায় না। তার মানে হচ্ছে কি, ঈশ্বর কখনো অবতার গ্রহণ করে না। কিন্তু আমাদের নিছক একটি ভুল মান্যতা সমাজে জোর শোর করে প্রচার করা হচ্ছে কি ঈশ্বর অবতীর্ণ হয়ে আমাদের রক্ষা করবেন। এটা ভুল মান্যতা, কখনো যা কখনো সম্ভব হতে পারে না। এটা একদম বেদ বিরোধী মান্যতা। আরেকটি কথা আপনাকে বলে যাই। আচ্ছা, অনেকেই পতঞ্জলি ঋষির যোগ দর্শন পড়ে আছেন, পড়ে থাকবেন। সেখানে একটি সূত্র আছে, ক্লেশ কর্ম বিপাকাশৈর পরামৃষ্ট পুরুষ বিশেষ ঈশ্বর। ঈশ্বরকে এমন একজন বিশিষ্ট পুরুষ যিনি ক্লেশ, কর্মবিপাক, কর্মাশয় থেকে আলাদা। তো যিনি কর্মবিপাক, কর্মাশয়, শরীর ধারণ করা মানে তার কর্মের বিপাক হচ্ছে, তার কর্মাশয় আছে, ক্লেশ আছে, পঞ্চক্লেশ। পঞ্চক্লেশ কি? অবিদ্যা, অস্মিতা, রাগ, বিদ্বেষ, রাগ, দ্বেষ, অভিনিবেশ, এই যে পাঁচটি ক্লেশ জন্ম নেওয়া মাত্রই তার হবে। তাহলে কি শ্রীকৃষ্ণ, শ্রীরামচন্দ্র এরা কি পঞ্চক্লেশ থেকে আলাদা ছিল? কখনোই নয়। প্রত্যেকে পঞ্চক্লেশ যুক্ত ছিল, অবিদ্যাগ্রস্ত ছিল, অস্মিতাগ্রস্ত ছিল, রাগ বিদ্বেষগ্রস্ত ছিল, এ সমস্ত ক্লেশযুক্ত ছিল। তাহলে তারা কখনো ঈশ্বর নয়, কারণ ঈশ্বরের একটি পরিভাষা দিয়েছেন মহর্ষি পতঞ্জলি, যিনি সেই রাগ, বিদ্বেষ, অবিদ্যা, অস্মিতা, অভিনিবেশ থেকে আলাদা, যিনি কর্মবিপাক কর্মাশয় থেকে আলাদা, তিনিই ঈশ্বর। সেই রকম বিশিষ্ট পুরুষকে ঈশ্বর বলা হয়েছে। তার মানে ঈশ্বর কখনো শরীর গ্রহণ করেন না। এর দ্বারা মহর্ষি পতঞ্জলি অবতারবাদের বিরোধিতা করে দিলেন। অবতারগুলো সবথেকে বড় ব্যাপার ভারতেই কেন? অবতার বাইরের দেশগুলোতে নেই কেন? বলে এরোপ্লেন নাকি এয়ারপোর্ট ছাড়া নামে না, তো অবতার নাকি সেই মাতা পিতা, যোগ্য মাতা পিতা ছাড়া নামে না। আরে একটু আগেই তো বললেন কি যেখানে নাকি অধর্মের বৃদ্ধি, যেখানে ধর্মের গ্লানি হয়, যেখানে দুষ্ট ব্যক্তি ভরে যায়, শ্রেষ্ঠ ব্যক্তি মার খায়, দুষ্ট ব্যক্তি আনন্দ উৎসব করে, ফুর্তি করে, মজা করে, সেখানে দুষ্টদের দমনের জন্য তিনি অবতীর্ণ হয়। তো দুষ্ট যদি দমন করা তার উদ্দেশ্য হয়ে থাকে, অবতারদের উদ্দেশ্য হয়ে থাকে, তা অবতার ভারতে কেন হবে? কারণ ভারতে তো দুষ্টতা কম আছে। তবু বিশ্বের যতগুলো দেশ আছে তার মধ্যে ভারত তবু সংস্কারবান। এখানে গাইকে মাতা রূপে পূজা করা হয়। অন্যান্য দেশের অপেক্ষায় ভারত আরও সংস্কারবান। এখানে উত্তর ভারতে 52% শাকাহারী ব্যক্তি থাকে। তো এখানে অবতারের কোনো প্রয়োজন নাই। অবতার তো দরকার ইংল্যান্ড, আমেরিকা, তার সেগুলোতে নেই, ফ্রান্সে নেই, কানাডায় নেই, ব্রিটেনে নেই। যেসব জায়গায় সকাল হতে না হতে, রাত পার হতে না হতেই কত অপরাধ হয়ে যায়, নৃশংসভাবে অবলা পশুদেরকে বধ করে দেওয়া হয়, কত নিরপরাধী ব্যক্তির হত্যা হয়ে যায়। তো সে জায়গায় অবতার হয়ে বাঁচাতে এলো না, তাহলে আমি কি করে মানতে পারি এই অবতারবাদটা সত্য? তো এই রকম একটি মিথ্যা অবধারণার দ্বারা হিন্দু সমাজকে নপুংসক বানানো হচ্ছে। বন্ধুরা, আরেকটি আমি কথা বলে যাই, যত মত তত পথ। এ একটি এমন খারাপ মান্যতা কি সব মতগুলো নাকি ঈশ্বর প্রাপ্তির পথ। বন্ধুরা, একটু ভেবে দেখুন, তার কালীবাড়িতে কেউ স্থলপথে যেতে পারে, কেউ আকাশপথে যেতে পারে, কেউ জলপথে যেতে পারে, কেউ নৌকায় চড়ে আসতে পারে, কেউ রিক্সায় চড়ে, কেউ পায়ে হেঁটে আসতে পারে, কেউ বা এরোপ্লেনে আসতে পারে। পথগুলো ভিন্ন ভিন্ন হলেও গন্তব্যস্থল তার কালীবাড়ি। তাই যত মত তত পথকে তিনি সমর্থন করছেন। বন্ধুরা, এটা কখনো সত্য হতে পারে? ভিন্ন ভিন্ন রাস্তাতে আসা ব্যক্তিদেরকে যে কোনো শত্রু আক্রমণ করে হত্যা করে দিতে পারে।
প্রথম থেকে তারা সুযোগ লাগিয়ে বসে থাকবে, আর যে কোনো একটি রাস্তাকে তারা ঘেরে হত্যা করে দিতে পারে। এটা হতে পারে কি পারে না? যখনই যত মত তত পথের আশ্রয় নেব, ভিন্ন ভিন্ন রাস্তায় বিভাজিত হয়ে যাবে, ভিন্ন ভিন্ন মতে বিভাজিত হয়ে যাবে আমাদের এই হিন্দু সমাজ। এদেরকে কেউ বাঁচাতে পারবে না, কেউ রক্ষা করতে পারবে না, যা বর্তমানে চলছে। ভিন্ন ভিন্ন গুরুগণ নিজেকে অবতার বানিয়ে ভিন্ন ভিন্ন মতাদর্শ প্রচার করে গেছে, আর প্রতিটি মতাদর্শ একে অপরের বিরোধী। এই পুরাণগুলো বিরোধিতা করে। বিষ্ণু পুরাণ শৈব পুরাণের বিরোধী, শিব পুরাণ বিষ্ণু পুরাণের বিরোধী। এ 18টি যে পুরাণ, সেগুলো সমস্ত পরস্পরের বিরোধী। পরবর্তীকালে 11 উপনিষদের জায়গায় যে ভিন্ন ভিন্ন উপনিষদ আরও তৈরি করে দেওয়া হয়, 108টা উপনিষদ বানিয়ে দিয়েছে, সেগুলো পরস্পর পরস্পরের বিরোধী। হ্যাঁ, তাহলে কেবল ঋষিকৃত 11টি উপনিষদ, সেগুলোকে ছেড়ে দিয়ে বাকি উপনিষদগুলো পরস্পর পরস্পরের বিরোধী। তাহলে এ বিরুদ্ধ মতগুলো যখন সত্য হয়ে যাবে, তাহলে কি হবে? হিন্দুরা কোনো একটি মৌলিক আদর্শকে মেনে ঐক্যবদ্ধ হতে পারবে? কোনোদিন পারবে না। ভিন্ন ভিন্ন মান্যতার দ্বারা ডিভাইড হয়ে থাকবে, লড়াই ঝগড়া করতে থাকবে, কোনোদিন এই হিন্দু জাতি এক হবে না। আর এক বৈদিক মান্যতার উপরে যখন আধার করব, ঈশ্বরের অবতার হয় না, বেদই হচ্ছে আমাদের ঈশ্বরীয় ধর্মগ্রন্থ, তখন সবাই কিন্তু এক মান্যতায় উদ্বুদ্ধ হয়ে এক হয়ে যাবে। দেখুন, এই একতার জন্য কতটা সাহায্য করে আমাদের এই বেদ। যত মত তত পথ, একটা সাংঘাতিক মান্যতা, যত মত তত বিপদ, এটা আমাদেরকে বলতে হবে। যতগুলো এ সমাজের মধ্যে মত তৈরি হবে, ততই আমাদের মধ্যে বৈমনস্য, মতভেদ, ঝগড়াঝাটি, কলহ বাড়তেই থাকবে। এটা বর্তমানে যা হিন্দুরা দেখতে পাচ্ছে, তাই না বন্ধুরা? আরেকটি কথা আপনাকে জানিয়ে যাই, এই যে যত মত তত পথকে আশ্রয় করে হিন্দুদেরকে নপুংসক বানানো হচ্ছে, সেকুলারপন্থী বানানো হচ্ছে। হিন্দুরা এমনিতেই আগে থেকে নপুংসক হয়ে আছে, তারা কখনো অন্যায়ের বিরোধিতা করে না। তারা একটা ভিন্ন মতাদর্শী যারা আমাদেরকে কাফের ভেবে বধ করে, হত্যা করে, তাদেরকেও তারা শ্রেষ্ঠ ভেবে রেখেছে। হ্যাঁ, সে আমাদের স্ত্রীদেরকে তারা বলে কি, এ যুদ্ধ বীরাঙ্গনা, আমি কাফেরদেরকে বধ করেছি, পুরুষকে বধ করেছি, তো তার স্ত্রীগুলো কি করব? নিজের পাশে রাখি, নিজের হরমে রাখি। আকবর, হুমায়ুন, বাবর, ঔরঙ্গজেব, এ প্রত্যেকে তার হরমের মধ্যে হিন্দু নারীদেরকে, স্ত্রীদেরকে, হ্যাঁ, 3000, 4000 করে হিন্দু নারীদেরকে রাখতো ভোগ করার জন্য।
তো এই জিনিসগুলো আমাদেরকে দেখতে হবে। আর আমরা কি করব না, যত মত তত পথ। আমরা যত মত তত পথ হয়ে নিকম্মা নপুংসকের মতো বসে থাকব হাতে হাত রেখে, আর তারা আমাদেরকে এইভাবেই হেনস্থা করতে থাকবে, বধ করতে থাকবে। তাহলে বন্ধুরা, এটা কত বড় হাস্যজনক মান্যতা এই যত মত তত পথ। বাস্তবে বলা উচিত ছিল কি যত মত তত বিপদ। আর একটি মান্যতা কি তুমি শুধু ভক্তি করে যাও, তোমাকে ক্ষত্রিয় হওয়ার কোনো প্রয়োজন নাই। তারা ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র চারটি বর্ণকে, এই বর্ণ ব্যবস্থাকে স্বীকার করে না, কিন্তু অঘোষিত রূপে স্বীকার করছে। যখন শাস্ত্রীয়ভাবে কেউ মান্যতা দেয় কি ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র এই চারটি বর্ণেরই দরকার আছে কোনো সমাজকে উপরে উঠাতে গেলে, তারা সেটাকে মানতে চায় না। যেমন মতুয়া সম্প্রদায়, ভীমবাদী, আর আপনার এখানে কমিউনিস্টবাদী, তারা তো ধর্মকেই স্বীকার করে না, কিন্তু তারা ইসলামকে স্বীকার করে। তারা কোনো ধর্মমতকে স্বীকার করে না, হিন্দুদের যত মান্যতা তাকে স্বীকার করে না কমিউনিস্টবাদী, কিন্তু কোনো ইসলামপন্থী যদি তাদের ইসলাম মতটিকে ছড়াতে চায়, প্রচার করতে চায়, তাকে ভরপুর তারা সহযোগিতা করে এই কমিউনিস্টবাদী। তাহলে এই যে তিন চারটা মান্যতা রয়েছে, যারা এটাই বলে কি আমি এই বর্ণ ব্যবস্থাকে স্বীকার করি না, কিন্তু তারা অগোচরে অঘোষিতভাবে সেই বর্ণের সহযোগিতা নিচ্ছে। অর্থাৎ এক শ্রেণীর ব্যক্তি তো বিদ্যা দান করছে, এক শ্রেণীর ব্যক্তি যুদ্ধবিদ্যায় কুশল, অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়ায়, এক শ্রেণীর ব্যক্তি তো তারা ব্যবসা বাণিজ্য করে অর্থনীতিকে পুষ্ট করছে, এক শ্রেণীর ব্যক্তি যারা পরিশ্রম দিয়ে রক্ষা করে। তো তাহলে চার শ্রেণীর ব্যক্তি আছে না নেই? যারা এই ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র চার বর্ণের মানুষকে স্বীকার করে না, কিন্তু তারা অঘোষিত রূপে চারজনের সহযোগিতা নিয়ে যাচ্ছে। সমস্যাটা কি? সমস্যাটা এটা, যখন কেউ ক্ষত্রিয় হবে না, সবাই শুধু ভিখারি হবে, নাম জপবে, একটি পুটলার মধ্যে একটি মালা রেখে দেবে, শুধু সকাল আর বিকাল সন্ধ্যা সব সময় শুধু হরির নাম হরির নাম জপতে থাকবে, তো তার দ্বারা কোনো দিন দেশের উদ্ধার হতে পারে কি বন্ধুরা? দেশের সুরক্ষা হতে পারে? দেশে একজন ইঞ্জিনিয়ার, ডাক্তার, প্রফেসর, বৈজ্ঞানিক আসতে পারে? কোনো দিন আসবে না। সবাই ভিখারি হয়ে যাবে যদি প্রত্যেক ব্যক্তি ওই মালা নিয়ে জপতে শুরু করে দেয়, অন্যান্য কাজ কর্ম সমস্ত কিছু ছেড়ে দেয়, তারা বিদ্যার চর্চা করবে না, কারণ ওদের কাছে তো জ্ঞান মানে জ্ঞানকাণ্ড নাকি বিষের ভাণ্ড। ওদের ক্ষেত্রে জ্ঞানকাণ্ড বিষের ভাণ্ড, মানে কোনো কিছু জ্ঞানের দরকার নাই। কিন্তু একটা গন্তব্যস্থলে পৌঁছতে গেলেও আমরা দেখি কি সেই রাস্তা সম্বন্ধে আমার জ্ঞান আছে কি না, অনুমান করতে করতে চলে যাই না। অবশ্যই আমরা জানি কি এই রাস্তাটা আমার সেই গন্তব্যস্থলে যায় কি না। তাহলে ঈশ্বর প্রাপ্তির রাস্তাকে জানতে গেলেও আমার জ্ঞানের দরকার, সামান্য ব্যবহারের জন্য জ্ঞানের দরকার, ঘরের কাজগুলো করার জন্য জ্ঞানের দরকার। কোনো ব্যক্তি তো আর চুপচাপ বসে থাকতে পারে না, তাকে তো খেতেও হবে, চাষাবাদ করতে হবে, কর্ম করতে হবে। তার মানে জ্ঞান, কর্ম, উপাসনা, এ তিনটি মানে অতি আবশ্যকীয়, কোনোটাকে ত্যাগ করা যায় না। এ তিনটি প্রত্যেকের জীবনে দরকার। যে ব্যক্তিটি বলছে কি জ্ঞান হচ্ছে জ্ঞানকাণ্ড, বিষের ভাণ্ড, তুমি শুধু ভক্তি করো ঈশ্বর পেয়ে যাবে, ও ভক্তি করে জীবন ধারণ করতে পারবে না, দুদিনে মারা যাবে। ও না খেতে পাবে, না কোনো কিছু করতে পাবে। সবাই যদি ওই ভক্তি করতে থাকে, মালা জপ করতে থাকে, না ইঞ্জিনিয়ার আসবে, সায়েন্টিস্ট আসবে, না কোনো বড় ব্যক্তি আসবে, না কোনো উদ্যোগ হবে। তাহলে কি হবে? দেশ আবার গুলাম হয়ে যাবে এই রকম ব্যক্তিগুলোর দ্বারা। তাই এটা একটা সাংঘাতিক মতবাদ কি শুধু কলিযুগ নাম যজ্ঞ করতে করতে ব্যক্তি উদ্ধার হয়ে যাবে, তাকে জ্ঞান অর্জনের কোনো প্রয়োজন নাই, মানে ব্রহ্মযজ্ঞ করার কোনো দরকার নাই, আর কর্মযজ্ঞ কোনো করার, মানে যজ্ঞ বৈ শ্রেষ্ঠতমম কর্ম, যজ্ঞ করার কোনো দরকার নাই, হ্যাঁ, দেবযজ্ঞ। তো সেই রকম ব্যক্তি যার মাতা পিতার প্রতি কর্তব্য করার কোনো দরকার নাই, পিতৃযজ্ঞ করার কোনো দরকার নাই, অতিথি যজ্ঞ করার কোনো দরকার নাই, সেই সব ব্যক্তিদেরকে আমি ধিক্কার জানাই। এর মান্যতার দ্বারা আমাদের সমাজ নিরন্তর দুর্বল হচ্ছে, এটাকে আমাদের সরাতে হবে। তাহলে এই তিনটি মান্যতা, এক অবতারবাদ, আর যত মত তত পথ, যেটা সেকুলারপন্থী তৈরি করে। তৃতীয় মতবাদ হচ্ছে কি কলিযুগ শুধু নাম যজ্ঞ করলে ব্যক্তি উদ্ধার হয়ে যাবে, শুধু ভক্তি করলে ব্যক্তি পার হয়ে যাবে, আর কিছু তার দরকার নাই, না কর্মের দরকার, না জ্ঞানের দরকার। তার এ মান্যতা এত সাংঘাতিক ক্ষতিকারক মান্যতা, যার দ্বারা দেশ আবার গুলাম হয়ে যাবে, বিশাল বড় ক্ষতি হয়ে যাবে। বন্ধুরা, তাই যদি জাতিকে রক্ষা করতে হয় তাহলে জ্ঞান, কর্ম, উপাসনা এ তিনটিকেই মিলিয়ে চলতে হবে। আর এ তিনটি কোথায় পাওয়া যায়? বেদের মধ্যে পাওয়া যায়। তাই বৈদিক মান্যতাকে সর্বসমক্ষে উজাগর করতে হবে, ছড়িয়ে দিতে হবে। তারই দ্বারা একটি সুন্দর আমরা গোটা বিশ্ব নির্মাণ করতে পারবো, সমগ্র মনুষ্য জাতিকে আমরা নির্মাণ করতে পারবো। ইতি ওম।